জোটের ভবিষ্যৎ অন্ধকার, জোটের ওই ঘোট ঘোট পাকানোর অবধি শেষ। ও নিয়ে বাংলার মানুষ আর ভাবছে না। বাংলার মানুষ কেন, ভারতবর্ষের মানুষ আপনি দেখে নেন, যদি ভারতবর্ষের চিত্রটা দেখা যায়, জোটকে মানুষ আর পাত্তা দিচ্ছে না।
হুম
জোট তো আজকে সব জায়গায় ফেলোয়ার হয়ে গেছে না। বিহার ইউপি থেকে যত নির্বাচন হচ্ছে, যে ইন্ডি জোট থেকে শুরু করে বর্তমানে এখানে যে ইন্ডি জোট করতে যাচ্ছে, ওই ইন্ডি জোটের পিন্ডি চটকে যাচ্ছে।
হুম
হুমায়ুন কবির পিছনে মুসলিমরা যাবে না, এখনও অন্তত এই ইলেকশন যাবে না, প্রমাণ হয়ে যাবে।
প্রায় 1.5 ঘন্টার বৈঠক করলেন জেইউপি দলের যে যিনি চেয়ারপারসন তার সঙ্গে, এবং সেইখানে জোটে কে নেই, নওশাদ রয়েছে, কংগ্রেসও সূত্রের খবর যে থাকবেন, থাকবে থাকবে করছে। এইরকম অবস্থায় বিজেপি কতটা এ রাজ্যে অস্বস্তিতে বা চাপে এই জোটের ফলে?
বিজেপির এর থেকে বিজেপির কোনো অস্বস্তি নেই। এরা যে জোটটা করতে, জোট তো এর আগেও কংগ্রেসের সঙ্গে ছিল এদের, এবং নওশাদ সিদ্দিকের সঙ্গে ছিল।
হুম হুম
বামপন্থী নওশাদ সিদ্দিক কংগ্রেসিরা জোটটা করেছিল, 2021-এ জোট ছিল, তার ফল যা হয়েছে জিরো।
হুম
এবারও সেই জিরোতেই হবে। বাংলার মানুষ দুটো দিকে ভাগ হয়ে গেছে, হয় বিজেপি নইলে তৃণমূল কংগ্রেস।
হুম
কিন্তু তৃণমূল কংগ্রেস এবার যে এখান থেকে যাচ্ছে, এটা বাংলার মানুষ, আমরা যে সমস্ত মিটিং এবং মিছিল করছি, মানুষের সঙ্গে কথা বলছি, সাধারণ মানুষের সাথে, আমরা বুঝতে পারছি মানুষ সিদ্ধান্ত নিয়ে নিয়েছে এই সরকারকে এবার আর রাখবে না।
হুম হুম হুম
আর এই যে জোট, এবং আজকে একটু আগে তুমি যে কথাটা বললে যে বিকাশ ভবনে যে আন্দোলনটা হচ্ছে, এটা তৃণমূল কংগ্রেসের ইন্ধন, যাতে সিপিএমকে একটু হাইলাইট করে মানুষের মনের মধ্যে ওদের একটা গ্রহণযোগ্যতা বাড়ানো যায়। কিন্তু মানুষ অত বোকা নেই যে ওদের ফাঁদে আবার পা দিয়ে দেবে।
মোহাম্মদ সেলিম বলছে মুর্শিদাবাদ মালদা একেবারে বুঝে নেওয়া যাবে যদি হুমায়ুন কবির সঙ্গে থাকে।
হুমায়ুন কবিরকে সঙ্গে নেওয়ার সঙ্গে, অর্থাৎ এদের লক্ষ্য একটাই, এদের যে কমিউনাল চিন্তা ভাবনা, এই যে মোহাম্মদ সেলিম বলেন আর ফিরহাদ হাকিম বলেন, নওশাদ সিদ্দিক বলেন আর হুমায়ুন কবির বলেন, এর সব একই চিন্তা ভাবনা আছে। এটা বাংলার মানুষ ধরে নিয়েছে এবং বাংলার মানুষ বুঝতে পারছে যে কোথায় কোথায় হিন্দুরা মার খাচ্ছে, হিন্দুদের উপরে অত্যাচারটা কোথায় কোথায় হচ্ছে এবং কাদের হচ্ছে।
হুম হুম হুম
আজকে মোহাম্মদ সেলিম বড় বড় কথা বলছে, নতুন করে বলছে বাংলা বাঁচাবে। আজকে হরগোবিন্দ দাসকে বাঁচাতে পারেনি, তার ছেলেকে বাঁচাতে পারেনি, যারা সিপিএম করতো সেখানে কোনো কথা বলতে পারেনি, সহানুভূতি দেখাতে পারেনি, ওরা এখন বলছে আমরা বাংলা বাঁচাতে যাব। আজকে এখানে বিকাশ ভবনে একটু মারপিট করে পুলিশের উপরে হামলা করে, পুলিশের উপরে বিজেপি হামলা করতে পারছে না, এরা হামলা করে দিচ্ছে। কেন হামলা করে দিচ্ছে? ইন্ধন যদি না থাকে, এটা মমতা ব্যানার্জির একটা কৌশল। মমতা ব্যানার্জি বলেছে না যে আমি শেষ খেলাটা আমি খেলবো, উনি সেই খেলা খেলতে যাচ্ছে। সব খেলা এক জায়গায় হবে, গোলটা ফিনিশিংয়ে বিজেপি
কি কি কিন্তু সিঙ্গুরে তো এক ঝুড়ি প্রকল্প, ঘাটাল মাস্টার প্ল্যান।
যতই ঘাটাল ঘাসা মাস্টার প্ল্যান তো এর আগে ডিক্লেয়ার করেছে, তো গত লোকসভা ডিক্লারেশন ছিল তো, বলছে ওরা মুখে, কিন্তু ঘাটাল ঘাটালের জায়গায় আছে, ঘাটালে কোনো ডেভেলপ হয়নি।
হুম না, কিন্তু এবার টাকার বরাদ্দটা অনেকগুলো।
এবার বন্যায় প্রমাণ হয়ে গেছে।
এবার তো বন্যার সময় ঘাটালের মানুষ দেখেছে তাদের কি অসহন যন্ত্রণার মধ্যে তারা কাটিয়েছে।
হুম হুম
তাহলে আলটিমেটলি কী হলো? 500 কোটি টাকা কোথায় গেছে, কোথায় খরচা করেছে, তাই না?
খাল খননের রাজ্য সরকার যেটা বলেছে খাল।
এই যে খাল সংস্করণ বিভিন্নভাবে আমাদের যে পরিকল্পনার মধ্যে দিয়ে এগোনোর কথা, আমরা যার জন্য ঘাটালবাসীকে বলেছিলাম যে অন্তত ঘাটাল ওই অঞ্চলটা একবার বিজেপির হাতে দিয়ে দিন।
হুম
যদি প্রকৃতপক্ষে যেটা হয়, ঘাটাল মাস্টার প্ল্যান যেটা এরা করছে, মাস্টার প্ল্যান লাগবে না, বিজেপি এটা পরিপূর্ণতা করে যাবে। আগামী দিনে যাতে ঘাটালের মানুষ বন্যা থেকে অন্তত রেহাই পায়।
সিঙ্গুরে আবার কর্মসংস্থানের বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী।
সিঙ্গুরে যে ঘটনাটা ঘটেছে, উনি কর্মসংস্থান কেড়ে নিয়েছে, উনি নতুন করে বলছে উনি কর্মসংস্থান দেবে, কোত্থেকে দেবে? উনি বলছে 8 একর জমির উপরে একটা হাব করে, 8 একর জমি কতটুকু জমি, তার উপরে কি হাব হবে, কত লোকের কর্মসংস্থান হবে? মানুষ এটা বুঝছে না, এটা ওনার কথার মধ্যেই উনি ধরা পড়ে যাচ্ছে, তাই না?
আর জোটের ভবিষ্যৎ?
জোটের ভবিষ্যৎ অন্ধকার, জোটের ওই ঘোট ঘোট পাকানোর অবধি শেষ। উনি একদম বাংলার মানুষ আর ভাবছে না, বাংলার মানুষ কেন, ভারতবর্ষের মানুষ আপনি দেখে নেন, যদি ভারতবর্ষের চিত্রটা দেখা যায়, জোটকে মানুষ আর পাত্তা দিচ্ছে না।
হুম
জোট তো আজকে সব জায়গায় ফেলোয়ার হয়ে গেছে না। বিহার ইউপি থেকে যত নির্বাচন হচ্ছে, যে ইন্ডি জোট থেকে শুরু করে বর্তমানে এখানে যে ইন্ডি জোট করতে যাচ্ছে, ওই ইন্ডি জোটের পিন্ডি চটকে যাবে, চিন্তার কোনো কারণ
হুম না, কিন্তু তৃণমূলের বিরুদ্ধে আপনারা একা, ওইদিকে এতগুলো দল, মানে আমি বলছি লড়াইটা বিচ্ছিন্নভাবে হচ্ছে না।
কোনো লড়াইটা বিচ্ছিন্ন হবে না, মানুষ বিচ্ছিন্ন লড়াইয়ের পক্ষপাতী নেই। লড়াইটা বিজেপি ভার্সেস তৃণমূল কংগ্রেসই হয়, এখানে তৃতীয় পক্ষের আর কোনো অবস্থানের কোনো ইয়ে রাখছে না।
হ্যাঁ, শেষ প্রশ্ন করব, হুমায়ুন কবির বলছে আমাদের ছাড়া সরকারই হবে না পশ্চিমবঙ্গে।
হুমায়ুন কবির চিল্লাছে। শুনুন, আপনি আজকে একটা কথা বলে দিই আপনার সামনে, যদিও আপনি এটা করবেন, মুসলিমদের যে চিন্তা ভাবনা, হুমায়ুন কবির পিছনে মুসলিমরা যাবে না, এখনো অন্তত এই ইলেকশন যাবে না, প্রমাণ হয়ে যাবে।
হুম
হুমায়ুন কবির এই যে আপনার এ সিদ্দিককে বড় বড় কথা বলছেন নওশাদ, 2021-24-এর কী ভূমিকা নিয়েছিল? অনেক তো গর্জন করেছিল, তাই না? গর্জনের পরে চুপসে গেল কেন? ইলেকশনের সময়, 24-এর নির্বাচনের সময় কোনো খবর পাওয়া যায়নি নওশাদ সিদ্দিকের, কেন পাওয়া যায়নি? সব তলায় তলায় সেটিং আছে, সব অর্জন গর্জন মুখে যাবে, আর ইলেকশনের সময় সব চুপ, ওই একটাই বিজেপিকে হারাবো, এদের কাছে অন্য কোনো। তা বিজেপিকে যত সবাই মিলে যখন বুঝতে পারছে, মানুষ যখন বুঝতে পারছে যে সবার একটাই লক্ষ্য আছে বিজেপিকে হারানোর, তাহলে আসলে বিজেপিটাকেই জিতাতে হবে, এটা বাংলার মানুষ বুঝে গেছে।
না, নওশাদের থেকে তো হুমায়ুন কবিরের জনপ্রিয়তা ব্যাপক, অনেক মানুষ আসছে ইট পাথর নিয়ে।
কোনো ব্যাপক নাই, শুনলেন না। ওখানে ইট পাথর, এটা মুসলিমরা যেহেতু একটা মসজিদের ইস্যু করেছে বলে এটা ভোটে প্রকৃত হবে না।
হুম।
উনি বলছে যে আমাকে ভোট দিয়ে 77টা সিট জিতাও, তারপর আমি মসজিদ বানাবো। তা মানুষ বুঝছে না যে মসজিদ বানাবে কবে, 77টা সিট জিতবেও না, আর ও মসজিদও বানাবে না। এই যে শয়ে শয়ে কোটি টাকা যে অনুদানটা হচ্ছে, এটা আগামী দিনে উনি হজম করে দেবে, এবং এর জন্য ওই মুসলিম সম্প্রদায় হুমায়ুন কবিরকে ওখানে গণধোলাই দেবে, এটা দেখে নেবে।